একলা একলা খেলে ভাল লাগবে না, ব্যাগগুলোকে দিয়া খেতে হয়, মানে দেখি দেখে খেতে হয়। আগে নিয়ে নেই। এই গ্লাসে কি আছে ওটা তোমরাই বলে দিবে, হ্যাঁ ঠিক আছে। 1 2 3 5 ডাকো, 5 ডাকো
1 2 3 4 5।
জোসে। হুম হুম হুম
না না, তোমারটা খাওয়া
হুম আমাদের পারবে না।
নাক বন্ধ করে খেলে গেল, নাকটা বন্ধ করে খেলো।
নাক বন্ধ করে আয়ুষ্মান ভব। সবাই আমাকে আশীর্বাদ করো ভরি ভরি করে, যেন আমি আমার বরের মতো হতে পারি। ঠিক করলি তো? হ্যাঁ, কত মুখটা ফুটিয়া।
হ্যাঁ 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 গো।
ঠিক, আশীর্বাদ করো, আশীর্বাদ।
হুম,
আচ্ছা
তুমি লক্ষ্মীর পেঁচা হো না আমার আজ্ঞাকারী হো।
লোক তোমার আজ্ঞাকারী।
হুম, মায় দিলে আমি খাওয়া দিয়া।
আবার হাতে মোট চাট এটা রাখতে হবে, নাহলে কি করতো, যদি খাইলি না সঙ্গে সঙ্গে যদি নিলেই তো আমার অবস্থা খারাপ হয়ে যায়, মানে বেকন্ট্রোল চলে যায়।
হুম হুম, বুঝতে পারছি জিনিসটা, বোঝা গেল।
আচ্ছা এবার হচ্ছে 10 টাকা।
10 9 8 7 6 5 4 3 2 1। জল খাবো কল খাবো, তাই তো?
তোমার জন্য তো মশলা রয়ে যায়নি,
হায় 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 হায়, মশলা আমার কি হবে?
কর দেবা।
আমার মশলা কি হবে?
হুম হুম আমার অবস্থা দেখো, কাজকর্ম করি না, আমার গয়ে গড়ে চেয়ে নেই মতো কেউ নেই।
বিউটি থেকে সুইটি হইছ, এ বিউটি থেকে সুইটি হইছ।
বিউটি থেকে কুত্তা হয়েছে, কুত্তা।
তাহলে চেন চেন তোলা দরকার, চেন নিতে কুত্তার।
এই অবস্থাটা কি আমার নাকি? হ্যাঁ দেখো, একটা কথা হচ্ছে চাট আর সান্টু মেরে সান্টু। ও তোমার জন্য গ্লাস নিয়ে দিলি না?
হুম, আছে তো।
না, এ খাওয়ার জন্য গ্লাস নিয়ে এসলি না ছোট ছোট?
হুম, আছে আছে আছে।
এতে পুরো রাখছি তো। দেখো আমার মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, কেন কও তো? তোমার কতটা
দেখছো
কতটা খেয়াল রাখি।
কে ফোন করছি?
হ্যালো।
মা, আমি তো খাইনি গো মা।
হ্যালো।
লোকে হ্যাঁ দাও গো মা, কতটুকু ধরো
কগো কাইকে
না।
কাইকে গো?
হ্যাঁ
কোনটি ফুলধারা কেন গো? না না লিয়ে আসো নাকি? না না আর যাবে না, রায় দিচ্ছ কে যাবে আর ফুলধারা? কাল আবার ডিউটি আছে। লিয়া এলে তবে যাচ্ছি, আর লিয়াটে আইলে তবে যাচ্ছি, নিলে কে যাতে নি।
কিন্তু তুমি তো নিয়ে আসছো,
আয় মানে কি যায় কি হবে? না না তার লেসতে হবে
যা
এ হোক লেসতে হবে তাও বাদ দাও, পরে হবে।
এ পরে হবে।
যা, ফোন লি যা, ফোন লি যা।
লোক লেসবে কিনা পরীক্ষা করবে নি?
তোমাকে মাল খাতরে ডাকে তোমাকে, হ্যাঁ আমাকে কেউ কোনো সময় ডাকলা নিজে নিজে করতে ফুচকা খায়া যা।
মাল খাতে ডাকেনি। হ্যাঁ
তোমার জন্য তো ওটা এও করতে পারলি, মানে পীড়িত করতেও পারলি, যদি করতে পারতি।
করিলে করিলে সজনী সময় চলে গেলে আর পাবিনি।
মানে তোমাকে ডাকেটে, দাঁড়াও, তোমাকে ডাকেটে কুত্তা, দাঁড়াও রে কুত্তা।
আর দাঁড়া, আমি খালপোস্টটা উড়িয়ে দিয়ে যাচ্ছি কই।
আমি বলি দেখো মাল খাতরে ডাকেটে, কিন্তু আমাকে কেউ কোনো সময় ডাকলানি যে আয় গো ফুচকা খাই যা, এই কথাটা কেউ কোনো সময় কইতে পারলো নি আর কি। একটা মনে করে আফসোস, করে দুঃখ কষ্ট, কাকে কইবা।
কেউ বোঝে না মনের ব্যথা, গানটা গাও। আমি ভালো নেই।
আমার এই গান গেলে আমার মাইজিকে ছুটি আসবে, না আমি আছি আমি আছি আমি আছি। কপাল করে একটা বর পাইছি, কিছু খায় না খায় এটা খায়, মানে গিলাস খায়নি, গিলাসের ভিতরে যেটা ঢালা হয় সেটা খায়, জল না, এ জল সে জল না, এ জল হচ্ছে যেটা খেলে আজ আমি মাল ছাড়া কারো নয়।
গিলাস খা মিনারেল ওয়াটার।
এইটুকু খেয়ে কি নেশা হয়? কিন্তু আমার অবস্থা কিন্তু খারাপ, কেউ খারাপ ভাববে না, কেন জানো তো? আমি কাজ করছিলাম, কাজ করিনি, কাজ করিনি, কাজ করার পরে এমনিতে অসুবিধা, তারপর যাই হোক এই হচ্ছে পরিস্থিতি। আচ্ছা তাহলে কতকাল এসছো? দাও একবার দেখিয়ে দিবে লোককে, ও লোকের কথা বাদ দাও, লেসো দেখিয়ে দিই।
যাও।
দেখে কাম নেই।
হুম হুম। আমাকে কি করেছ? আমাকে এগুলো কটে মানে রহিমুল করে তুই কি সত্যি তুই খাস? হ্যাঁ খাই। আচ্ছা নেই খাওয়ার কি আছে গা জেঠি?
আরে কালকে হরে কৃষ্ণ কীর্তন গাইতে আসছিল লোক, ব্যাগ পুরো বুক খাই দি যা রিটার্ন লাগিয়া তো করে। আরে এদের উঠাস না রে, আমরা মদ খেয়েছি। আরে আমি ভাবলি কি শালা কি আমানে মদ খেয়েছি বলে করে উঠাই।
ও না, কথাটা শোন, কি আছে জানো? এবারে নেই খাওয়ার কি আছে? যেটি স্বামী মদ খায়, যেটি স্বামী খায় সেটি স্ত্রী খাবে নি কেনি?
ইয়েস।
যেটি স্বামী লুচ্চামি করেনি কিন্তু করবে করবে। আচ্ছা আমি করি?
স্বামী করে।
না, স্বামী বা করেনি।
স্বামী করলে স্ত্রী করবে।
আমাকে তো কত লোক কত কি ট্যাগ দিচ্ছে, খারাপ খারাপ খারাপ। আমার ঘরে একদিন না চাউনি আমি খাতে পাইনি, কতদিন ধরে মাংস খাওয়া করি খাইতে পাইনি। একদিন আইয়া দিয়া যাবো গা।
আজ পূর্ণিমা খাবো কলেজে।
আজকে পূর্ণিমা নেই হলে, আচ্ছা তুমি কও, আজকে নেই হলে অন্যান্য সময় তো ভোগ লাগে, ভোগ।
স্বয়ং উপরওয়ালা বাধা দাঁড়িয়ে খাওনি তুমি।
না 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 না, বাঁধা দাঁড়াতে সেটা ঠিক আছে।
তাহলে
আচ্ছা দুপুরবেলা কিন্তু ডিম খাই দিচ্ছি। কথাটা শোন, ব্যাপারটা
দুপুরে তো আমার মাংস খাই দিল তাহলে।
কথাটা শোন, কি হয়েছে জানো?
দুপুরে খাওয়া যাচ্ছে কিন্তু এখন।
আরে দূর বাবু, কথা শোন। কবিনু খাওয়া খাওয়া কই দিলি, কবিনু কই দিলি কো, অনেকদিনও কইছি।
হুম।
এবারে আই কতগা দিন পর যদিও খাবো, মাইঝি টোকা আদা রসুন ছাড়ি ফেললা, আমি পুরা ফ্রিজ পুছলি, দিয়ে জল এইলি এ করলি সব।
গোটি সে আমি গোটি বোকা মোড়ে খবর লেলি লালটুকে, লালটু করেছে বোকা মোড়ে তো নেই বন্ধ, আমার তার ঘরে মাংস বলে।
বোগা মোড়ে তার যে তারুর নাম্বার দিয়ে দিলে আসতো, আমি ফোন করে দিতাম। আমি আর যাবানি কালকে, খাই দিয়ে আমার কাজ নেই।
সে করে গোটা মুরগি যাও কাটিয়ে দিবেন সে। সে করে আমি দোকান খুলবো না। আমি রোববারে কথা হয়েছিল আমার সঙ্গে, রোববার সন্ধ্যে বা যে সাইকেল সাইকেল গেলি আমি কথা বলে আসছি। আমি সে করে রোববারে আমি গোটা মুরগি নিয়ে পাইও, আমি ফোন করে দেবো, ঘর আসবো, গোটা মুরগি দিয়ে দেবো। আমি মুরগি কাটবানি, এই তার কথা।
আমার কত দিন খাবা খাওয়া করে দিই। ওটা যদি মাংসের সঙ্গে হতো ওটা কিন্তু দারুণ লাগতো। তোমার টকা ইচকে এমন করছে না। আমি চারটা ডিম নিয়ে এসছি, ঠিক আছে, দুটো ডিম তাহলে দুটো ডিম নিয়ে এসছি। এবার কি হয়েছে, ডিম ভাজ বা প্রথমেরটা তো আমি তো নুন লঙ্কা পেঁয়াজ টিয়াজ সব দিচ্ছি, ভাজি করলি।
এখানে বন্ধ তো।
আচ্ছা হোক, বাই। এত তো কথাটা কই দিন। আর তিনটা ডিমে একটুকু নুন পড়েনি, সেই নুন না পড়ার জন্য আমার পেট যেন গুড়গুড়। হ্যাঁ গো, কারমোজিন খাওয়ার পর কমছে না। বাই। হ্যাঁ
হ্যাঁ, লবণ হয়ে গেছে, পেট গুড় করে।
হ্যাঁ, ওটা আমার সঙ্গে প্রথম হলা দিয়ে আঁকা পাকা আছে না, মানে মানে আটকা টাটকা উঠেছে, মনে হয় যেন আমি যেন বাড়ি আসবি আসে কোনো রকম কারমোজিন খেলি।
বাহ বাহ বাহ।
বাই। কেউ কেউ খাবে তো চলে আসো আমার বরের কাছে।
তোমার কাছে কইলে চলে আমার বাবার কাছে
আমার কাছে কইলে কি আমার কাছে মাল পাবে, আমার কাছে মালের জন্য আমার কাছে অন্য কিছু পাবে।
মাল নিয়ে আসতে হবে।
মাল লেসবে নিয়ে আমি মালটা কি কম?
আমি মালটা কি কম যে মাল লেস না? দেখো আমি হয়তো এখন প্লেন আছি, প্লেন মানে কি জানো তো, আমি পুরো ঝাঁতড়িছি, মানে ধান গুছানোর পরে, জল এসার পরে, ঘর ঝাড় দেওয়ার পরে সব কিছু কাজ কমপ্লিট করে বুঝছি, মানে একদম ঝাঁতড়ে মাতড়ে বুঝছি, মাথাটা চিরুনি করে, ঠিক আছে? তো তার জন্য খারাপ মানে ভাববে না, ঠিক আছে? তো আমি জিনিসটা কি কম? আমাকে যদি দিব গো না, ব্যাগ লোক ছুটি আসবে, ওকে গাড়ি ঘোড়া সব লি, কিন্তু লিয়াকে ঘর করবে নি।
আমি আসবো।
হুম?
আমি আসবো।
তুমি আসবো? তুমি তো সেই দলেরই লোক, তুমি আবার আশা আসির কি আছে গা? হুম?
গাড়ি চালাও না ধীরে ধীরে।
না ধীরে ধীরে।
আমি তো বোকা না আসবো, আমি তো ধীরে ধীরে গাড়ি আসবে।
লোক শুনে নিবে ঘর কাই। আমার অবস্থা দেখো, কামিনে কুত্তিয়া হবে, দেখেছো? কি করবো বলো? আর সিঁদুরটা পরিনি কেন জানো তো? অসুবিধার জন্য সিঁদুর পরিনি, সিরিয়াসলি বলছি, সিঁদুর পরতে নেই, যখন অসুবিধা হয় না তখন সিঁদুর পরতে নেই, যেটা জানো না জানিয়ে দিলাম। তখন বললে আহা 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 আহা, এ কি সিঁদুর পরেনি কেন? সিঁদুর পরিনি অসুবিধার জন্য। তো ওকে বন্ধুরা, বাই। দেখো আমার বরটা না ওরকম, হ্যাঁ, একটা নতুন একটা বর খুঁজে দাও না গো, মানে নতুন একটা ছেলে, হ্যাঁ। ওকে দিয়ে আসতে কই না, ব্যাগ একদম দৌড়ে দৌড়ে আসবো তো, যদি আসবো কমেন্ট করবো, হ্যাঁ, মানে ভালো করে কত দূর আসবো, কী ব্যাপার কিটা বৃত্তান্তটা, তো ব্যাগলো চলে আসবো। তা বলে জানলা দিয়ে ঢুকবো নেই ফাটিয়া, আমাকে যদি কই আইসো মানে বলে আসো তাহলে ঠিক আছে, যদি না বলে আসো তোমার কিন্তু অসুবিধা হয়ে যাবে, মানে আমি খুব খারাপ। যদি আমার সঙ্গে মানে কথা বলে আসো তাহলে কিন্তু ঠিক আছে, আমি তোমাকে মাথায় করে রাখবো। যদি আমার সঙ্গে না কথা বলে আসো তখন কোথায় কি মানে এ পড়বে, কখন এ হয়ে যাবে তখন বুঝতে পারবে না ও। আমি খারাপ, ঠিক করি তো? খুব খারাপ। হ্যাঁ টাকা তো একবার ঠিক কইলি?
হ্যাঁ, you are right.
আমি কেমন ময়া কাটলো?
You are very good মা।
<laughs> ভেরি গুড, ভেরি গুড ময়া কাটলো।
ভেরি গুড মা, ময়া কাটলো।
আচ্ছা ওকে, <clears throat> bye bye. অন্ধকারে না লাইটটা দেখো, ফোনের এটা মানে এমনি দিয়ে করতাম তাহলে ঠিক ছিল, ঠিক আছে? ফোনের লাইট জ্বেলে এটা ভিডিও করছি, মানে এটা যেহেতু খাচ্ছিলাম তোমাদের দেখালাম, ঠিক আছে? আর পুরো কথাটা শুনে তোমাদের কি মনে হলো? বাই। খেয়ে দিয়ে এখন নেশা হয়ে গেছে।
নেশা নেশা নেমেছে প্রেমের।
নেশা নেশা একই নেশা চোখে ভুলে থাকতে পারি না। একদিন না এরকম খাইতে আসতে হবে। I love you baby, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, দেখা যাবে একসাথে না দল বাঁধি ছেলে বসছি। আমি শুধু যাকে বা I love you baby, I love you, R bag লোক গুড়ু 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 না এক এক করে। ঠিক আছে, বাই। ঠিক আছে, বাই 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 বাই, অনেকক্ষণ হলো, বাই।